জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। আসন্ন এই সিরিজে প্রথম 3 ম্যাচের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। চোটের কারণে লম্বা সময় জাতীয় দলের বাইরে ছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। চোট কাটিয়ে সর্বশেষ বিপিএল দিয়ে মাঠের খেলায় ফিরেন তিনি। খেলছেন চলমান ডিপিএলেও। এবার দীর্ঘ 18 মাস পরে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে যাচ্ছেন এই পেস বোলিং অলরাউন্ডার। 15 সদস্যের এই দলে ফিরেছেন আফিফ হোসেন ধ্রুবও। এই মিডিল অর্ডার ব্যাটার মূলত অফ ফর্মের কারণে বাদ পড়েছিলেন। সম্প্রতি সময়ে খুব বেশি ভালো না করলেও আবারও তাকে জাতীয় দলে ফিরিয়েছেন টিম ম্যানেজমেন্ট। ডিপিএলে দুর্দান্ত পারফর্ম করায় সুযোগ মিলেছে পারভেজ হোসেন ইমনেরও। এই তরুণ ওপেনার ডিপিএলে ধারাবাহিকভাবে রান পেয়েছেন। অন্যদিকে প্রথমবারের মতো টি-20 দলে ডাক পেয়েছেন তানজিদ হাসান তামিম। তাছাড়া প্রথম 3 ম্যাচের স্কোয়াডে নেই সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান। আবার ইনজুরির কারণে স্কোয়াডে রাখা হয়নি সৌম্য সরকারকে। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম 3 টি-20-র জন্য বাংলাদেশের স্কোয়াডটি হল নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মুসাদ্দেক হোসেন সৈকত, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন ধ্রুব ও মোহাম্মদ সাইফুদ্দিন।